আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি মোচার কোন, খুবই নতুন একটি রেসিপি। প্রথমে আমি একটি মোচা নিয়ে নিয়েছি, মোচাটিকে আমি ছাড়িয়ে নেব। মোচার ভেতরের ফুলগুলিকে নিয়ে নিচ্ছি, আর মোচার এই লাল মতো অংশটিকে আপনারা রেখে দেবেন, এটা আমি এই রেসিপিতেই কাজে লাগাবো। তো প্রথমে মোচা কীভাবে ছাড়াতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। মোচার থেকে একটা ফুল নিয়ে নিলাম, তারপর দেখবেন একটা সাদা মতো পাতলা অংশ রয়েছে, সেটিকেও ছাড়িয়ে নিচ্ছি, আর একটা মোটা মতো স্টিক রয়েছে সেটিকেও ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এই দুটি অংশ বাদ দিয়ে দিলেই মোচা সুন্দরভাবে ছাড়ানো হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা ছাড়িয়ে নিয়েছি, লবণ হলুদ জলে কেটে ডুবিয়ে দিয়েছি, আর কিছুটা অংশ রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য। দেখুন, ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছে, দিয়ে এগুলিকেও জলের মধ্যে ডুবিয়ে রাখছি, এতে করে কালো হবে না। তারপর যে ভেতরে নরম অংশটি ছিল সেটিকে কেটে নিচ্ছি, সামনের অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। তারপর পাতলা পাতলা স্লাইস করে নিতে হবে, তারপর রাফভাবে কেটে নিচ্ছি। দেখুন কিভাবে কাটছি, কেটে এটিকেও জলের মধ্যে ডুবিয়ে রাখছি। সমস্ত মোচাটি কাটা হয়ে গেছে। এবার মোচার যে লাল মতো খোসাটি ছিল সেটিকে দেখাচ্ছি। আমি সেগুলিকে এভাবে কেটে নিয়েছি, একটা আপনাদের কেটে দেখাচ্ছি কেমনভাবে কেটেছি। দেখুন, শক্ত অংশটিকে এভাবে বাদ দিয়ে দিচ্ছি, আর সামনের দিকটাও একটু বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর দেখুন পানের মতো মুড়ে নিচ্ছে। এটা আসলে বলার কিছু নেই, দেখলেই বুঝতে পারবেন। একটা টুথপিক দিয়ে এঁটে দিচ্ছি। টুথপিক যদি না থাকে নারকেল পাতার কাঠি দিয়েও আপনারা এটা এঁটে দিতে পারবেন। দিয়ে দেখুন সুন্দর একটা কোন তৈরি হয়ে গেল। ভেতরে যে নরম পাতাগুলি থাকে সেইগুলি দিয়েও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও একটি টুথপিক দিয়ে এঁটে দিচ্ছি। খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন প্রত্যেকটা বানানো হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইবার একটা পাত্র নিয়ে নিয়েছি, মোচাটিকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ কুচনো পেঁয়াজ, টমেটো দিচ্ছি অর্ধেক, খুব বেশি দেওয়ার দরকার নেই। কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি, অল্প একটু ধনিয়া পাতা দিলাম। দিচ্ছি নারকেলের গুঁড়ো, আপনারা অবশ্যই কোরানো নারকেলটা ব্যবহার করতে পারেন। কিছুটা কারি পাতা কুচনো দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চা চামচ ভর্তি করে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে। 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এটা অবশ্যই হাত দিয়ে মাখতে হবে। দেখুন হাত দিয়ে মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ার যদি না থাকে অবশ্যই বেসন ব্যবহার করবেন 3 চা চামচ। একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, এটি সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। দুটো ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি, বাইন্ডিংয়ের কাজ করবে ডিমটা। দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর নর্মাল ফ্রিজে রাখছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখাচ্ছি। আধা ঘন্টা পর মোচার মিশ্রণটি বের করে নিয়ে এসেছি। আর একটি করে কোন নিয়ে নিয়েছি, কোনের মধ্যে মোচার মিশ্রণটি দিয়ে দিচ্ছে। একটু চেপে চেপে দিতে হবে আর সম্পূর্ণ কোনটি ভর্তি করে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিয়েছি। তারপর যেভাবে সেদ্ধ পিঠে সেদ্ধ করেন ঠিক সেম প্রসেসে এটিকে সেদ্ধ করে নিতে হবে। দেখুন সবগুলি হয়ে গেছে। এবার গ্যাসের ওপরে একটি জলের পাত্র বসিয়ে দিয়েছিলাম, জল বসিয়ে দিয়েছি। দেখুন জল ফুটে এসেছে। এবার এর উপরে একটি স্ট্রেনার বসিয়ে দিচ্ছি আর স্ট্রেনারের মধ্যে সমস্ত কোনগুলোকে সাজিয়ে দিয়েছি। আপনারা ছিদ্রযুক্ত বড় থালা কিংবা বাটির মধ্যে এইভাবে সেদ্ধ করে নিতে পারেন। 20 মিনিট রাখছি, 20 মিনিট পর দেখাচ্ছি। 20 মিনিটে খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে সম্পূর্ণ ঠান্ডা করে নেব, তারপর এগুলিকে দেখাবো। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এইবার এগুলিকে খুলে নিচ্ছে। দেখুন কতটা সুন্দর কোন তৈরি হয়ে গেছে। এইগুলি সেদ্ধ অবস্থাতেই আপনারা খেতে পারবেন। গরম ভাতের সঙ্গে তো খুবই মজার হয় খেতে। আমি আরেকটু সুন্দর করার জন্য এগুলিকে শ্যালো ফ্রাই করে নেব। তো আপনারা চাইলে এটিকে গ্যাসের ওপরে শ্যালো ফ্রাই করে নিতে পারেন অল্প তেল দিয়ে, কিন্তু আমি আজকে করছি এয়ার ফ্রায়ারে। অল্প একটু তেল স্প্রে করে নিচ্ছি, তারপর এগুলিকে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। তারপর 15 মিনিটের জন্য এগুলিকে একটু ভেজে নেব। আপনারা কিন্তু অবশ্যই গ্যাসে এটা বানিয়ে নিতে পারবেন। অল্প একটু তেল দিয়ে হালকা ভেজে নিলেই হবে, এতে করে টেস্ট অনেকটা বেড়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খুবই ক্রিস্পি হয়েছে ওপরের দিকটা, আর ভেতরটা খুবই সফট। খেতে হয়েছিল অনেকটা মজার। দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, ঠিক এই রকম হয়েছে দেখতে। আপনারা বাড়িতে একবার হলেও এরকম প্রসেসে একবার মোচা বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয় খেতে। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার ভিডিওগুলি শেয়ার করতে পারেন। রেসিপি সংক্রান্ত কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই তার উত্তর দেবো। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। খোদা হাফেজ।